আলাইকুম। আজকে আমরা যাচ্ছি মার্কেটে, কিছু কেনাকাটা করতে হবে, সামারের কাপড় চোপড়, কিছু বাজার সদাই লাগবে, চলেন আমার সাথে। আজকে ফিনল্যান্ডের ওয়েদার অনেক গরম। আজকে কয় তারিখ? আজকে হচ্ছে মে মাসের 14 তারিখ। আমি যদি দেখাই টেম্পারেচার এখন দেখাচ্ছে 18, তার মানে অনেক গরম। দেখেন বাইরের ওয়েদার কিরকম। আসো যাই ভিতরে। হ্যাঁ। আমার না, তুমি এক টাকা করে ধরো। এটা কাটতে দাও। আপনার স্যান্ডেল পছন্দ হয়?
হুম, স্যান্ডেলও পছন্দ হয়।
স্যান্ডেল কত সাইজ আপনার?
আমার তো 8 সাইজ।
8 হইলে এনে 42, 42 লন।
ঠিক আছে, বড় হয়েছে। হ্যাঁ,
কত নম্বর এটা দেখি? 43,
42 ফুট।
42। এটা 41 আছে, এটা দেখেন ট্রাই করে। এটা ছোট না?
এটা মোজাটা দেওয়া না।
হ্যাঁ, এটা সমান সমান হইব আপনার।
হ্যাঁ হ্যাঁ, মোজাটা দেওয়া না।
এটা নেন, 41 নেন, 41 নেন।
হ্যাঁ।
ওকে, তাইলে এটাই নেন। কাপড় সেকশনে যাই। আমরা এখন আছি Prismaতে। দেখি Prismaতে তাহমিদের জন্য প্যান্ট লাগবে না? তাহমিদের প্যান্ট লাগবে। দেখি তাহমিদের প্যান্ট। বাচ্চা সেকশন কোথায়? এটাই তো না?
68 লাগবে। ওনারা টলিতে ভাল লাগতাছে না, তাই কোলে এসে পড়ছে। কত সাইজ এটা?
116।
হ্যাঁ, 116 সাইজটা হবে।
এটা প্রাইস নেই।
নিচে নিচে সুইমিং আর কাঁচা বাজার আইটেম নিচে। চলেন নিচে যাই, আসেন। We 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 সান লাগে। এই যে এখানে কাঠ।
9টা 90 আড়ি।
হ্যাঁ, এক আটি 9টা 90 পয়সা। এটিতে ওই যে আগুন জ্বালায় আপনার। সামারে সুইমিং এ যাইতে হবে, চলেন সুইমিং এর আইটেম কি। আসো। তাসদিকার তাসিন এখনো সাঁতার পারে না, তো সাঁতারে পানিতে নামতে হলে এই রিংগুলা থাকলে সুবিধা। এই যে পানিতে নামার জন্য রিংগুলা নিয়ে নাও, এদিক থেকে দুইটা দুইবার। এগুলো নিতে পারো, এগুলা।
পানিতে নামতো, পানি খাইব।
হ্যাঁ হ্যাঁ, একটা নাও 3 থেকে 6 বছর, আর একটা নাও 3 plus 45 KG. Oh my God.
মিষ্টি আলু, মিষ্টি আলু।
মিষ্টি আলু, হ্যাঁ ওকে।
তরমুজ দেখা দেন।
কই একটা তরমুজ নিয়ে যাই, একটা তরমুজ লন। কেমনে বোঝেন তরমুজটা ভালো হইব না খারাপ হইব?
টিপ দিলে বোঝা যায়, টিপ দিলে বোঝা যায়।
হ্যাঁ, টিপ দিয়ে কি দেখলেন?
দেখলাম এটা ফাঁক না বার করবো না।
এইটা না।
ইয়া কেজি হিসেবে এটা মাপতে হইব। চলেন, এই যে নাম্বারটা দেখেন কত আছে,
290 not.
এই 298। চলেন এটার উপরে দেন, 298 কই আছে দেখেন,
হুম।
এই এটা, এই যে 298,
কত হয়েছে?
এই যে বাড়িছে লাগাই দেন।
কত এটা?
এই তরমুজটার দাম আইছে 7 টাকা 30 পয়সা।
খুব।
আপনার জন্য না কি লাগবে কইছিলেন? Vitamin D, calcium,
Vitamin D, vitamin D, magnesium,
আর কি?
ক্যালসিয়াম.
চলেন যাই। জুস লাগবো না? তা চাইলে চলেন আপনার বাদাম, বাদাম দেখো। যারা জিম করেন তাদের জন্য হচ্ছে এই সেকশন। ও এখানে পাওয়া যায় তো vitamin D, magnesium, calcium, but সবগুলো একসাথে নাই, আলাদা আলাদা।
Magnesium, ম্যাগনেসিয়াম লেখা।
যেমন এটা শুধু ম্যাগনেসিয়াম, আরেকটা হচ্ছে শুধু ভিটামিন ডি। তিনোটা একসাথে নাই। তিনোটা একসাথে নিতে হইলে অনলাইনে অর্ডার করতে হবে। চলো টাকা দেই।
হুম। খেয়ে দাও, খেয়ে দাও।
কি আব্বু, কি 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 ওনার চিল্লা চিল্লি শুরু হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, এই তো ভাই পামু চেঞ্জ করে দেখ এখনই। হো ওই যে ওখানে ভাইপার চেঞ্জ করতে পারবা। শেষ, ওনার ডাইপার চেঞ্জ করা শেষ, চলো অন্য জায়গায় যাই। আরেক জায়গায় যাইতেছি, চলেন ভিতরে।
We zijn
চলেন ট্রাউজার দেখি। এই যে ট্রাউজার, এম সাইজ দেখেন, এটা এল। দাঁড়ান, কারণ আমরা চাইতেছি নিচেরটা সমান এরকমই তো।
হুম। নিজের সমান হইলে
হ্যাঁ দাঁড়া, আমি এম সাইজ বিশ্রাই দিতেছি। এটা কি বেবি সাইজ? মতো মার্কেটিং শেষ, দেখা হচ্ছে অন্য কোনো দিন, অন্য কোনো জায়গায়, অন্য কোনো নতুন ভিডিওতে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।